bnp চেয়ারম্যান জনাব বলেন, যারা আগামীতে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে তাদের আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেন, bnp কখনোই ইসলামের মূলনীতি কিংবা মৌলিক বিশ্বাসের সঙ্গে আপোষ করেনি এবং ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। তিনি নাগরিক শোকসভায় আছেন।
মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্মরণে নাগরিক শোকসভা হচ্ছে। আজ উপস্থিত আছেন জনাব তারেক রহমান এবং পরিবারের সদস্য।
আছে। উত্তরায় আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে নিহত বেড়ে ছয়। এগারো নম্বর সেক্টরের একটি ভবনের দ্বিতীয় তলায় লাগা আগুনের ঘটনা ঘটে। টমেটো এককভাবে নির্বাচন করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এগারো দলের সঙ্গে নির্বাচনে অংশ নেবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ।
চোদ্দ দলের সঙ্গে জোটে না থাকার ঘোষণা। ইসলামী আন্দোলনের কোনো প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করবেন না, এককভাবে দুইশো আটষট্টি আসনে নির্বাচন করবে।
বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবিরা সুলতানা মুন্নির প্রার্থিতা স্থগিত করেছে নির্বাচন কমিশন। তিনি যশোর দুই আসনের প্রার্থী। এনপিএর নামে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ। প্ল্যাটফর্মটির অন্যতম উদ্যোক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মীর ওয়াইফ আলমাম। এনপিএর একশো এক সদস্য। জামায়াত ইসলামী জানালো প্রতিক্রিয়া। ইসলামী আন্দোলনের একক নির্বাচনের সিদ্ধান্তে বলেন, জামায়াত আদর্শচ্যুত হয়নি এবং কাউকে তুচ্ছ তাচ্ছিল্যও করেনি। যুবদলের সাবেক নেতা গ্রেফতার। সামান্য তেলের টাকা চাওয়ায় পাম্পের এক কর্মীকে গাড়ি চাপা দিলেন তিনি। ঘটনাটি রাজবাড়ীর এক তেলের পাম্পে ঘটে যায়। স্বতন্ত্র প্রার্থীর কর্মীকে ছুরির আঘাতে হত্যা। তিনি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার নজরুল ইসলাম। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ।